ঐতিহ্যবাহী দৌলতগঞ্জ গ্রামে।
জীবননগর পৌরসভার চার নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী দৌলতগঞ্জ গ্রামে সুইপার কলোনি স্থাপনের সিদ্ধান্তের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন এলাকাবাসী। এগারোই এপ্রিল শুক্রবার বিকেলে দৌলতগঞ্জবাসী এক বিশাল মৌন মিছিল ও মানববন্ধনের আয়োজন করেন। তাদের দাবি, ভৈরব নদীর পাড়ে কালী মন্দিরের পেছনের সরকারি খাস জমিতে সুইপার পল্লী গড়ে তোলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। স্থানীয়রা জানান, দৌলতগঞ্জ গ্রাম শুধু প্রাচীন নয়, এটি শিক্ষা, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধে সমৃদ্ধ একটি জনপদ। এই গ্রামের অনেকেই সরকারি, বেসরকারি উচ্চ পদে দায়িত্ব পালন করছেন। তাদের আশঙ্কা, সুইপারদের উন্মুক্ত মদ্যপান, মাতলামি, শূকর পালন সহ জীবনযাত্রার ধরন স্থানীয় শিশু কিশোরদের উপর নেতিবাচক প্রভাব ফেলবে এবং এলাকাটির সামাজিক বন্ধন ও ধর্মীয় পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন পৌর বিএনপি সভাপতি শাহজাহান কবির, চার নং ওয়ার্ড সভাপতি ইমরান হোসেন পলাশ সহ সেবা সমিতির নেতৃবৃন্দ। তারা বলেন, আমরা কাউকে ঘৃণা করি না, তবে সংস্কৃতির ভিন্নতা ও সামাজিক বাস্তবতা বিবেচনায় নিয়ে সুইপার কলোনি শহরের অন্য কোনো সুবিধাজনক খাস জমিতে স্থাপনের অনুরোধ জানাই।